এই ছোট লোক, তোর কত বড় সাহস, তুই আমাকে আমাকে নাম ধরে ডাকছিস? তুই তো আমাকে ম্যাডাম বলে ডাকবি।
আমি বিয়ে করবো ঠিকই। ওকে।
আরে বাবা, তুমি এসব কি বলছো? ও তো আমাদের বাড়ির কাজের মেয়ে।
চাচি আম্মা, আমার কি দোষ? ব্যান নষ্ট হবো জানে কেরা?
You shut up. আমি তোকে বারবার কিন্তু বলেছি তুই আমাকে চাচি আম্মা বলবি না, আন্টি বলে ডাকবি। তারপর এক কথা বারবার কেন বলিস? কথাটা যেন মনে থাকে।
জি চাচি আম্মা।
আবার
না আন্টি, মন নাই।
হুম, মামুনি, ওকে বলে লাভ কি হবে? ও তো গিয়ে ভূত একটা ছোট লোক, ওকে আন্টি মানে বুঝবে?
তুই ঠিকই বলেছিস, ও তো আন্টির মানেটাই বুঝে না।
বাহ, রায়না তো দেখা যায় খুব সুন্দর করে কথা কয়।
এই ছোট লোক, তোর কত বড় সাহস, তুই আমাকে আমাকে নাম ধরে ডাকছিস? তুই তো আমাকে ম্যাডাম বলে ডাকবি।
নেক্সট টাইম যেন এসব আর না শুনি, মনে থাকবে? ভদ্রভাবে চলবি। রানা চলো, ব্যাগটা ওখানে রাখো। এই নি। কি ব্যাপার তাকিয়ে আছিস কেন? অনেক দিয়েছি, এর থেকে আর বেশি দিতে পারবো না। এবার যা। রহিমা, ব্যাগটা ভিতরে নে তো। আয় ভিতরে চলো, ব্যাগটা নিয়ে যা।
গুরু, এত কাজ করলাম মাত্র একশো টাকা দিল, কত রে পাঁচশো টাকা নোড়া ছিল, ওখান থেকে দিলে কি একটা ফকির হয়ে গেত কেন দিকে? হ্যাঁ, আর নাম হইলো কোটিপতি, আর মনের দিক দিয়ে হইলো ছোট লোক।
তোমরা তোমরা আমার সাথে এরকম করতে পারো না। তোমরা আমারে বলছো আমার সাথে তোমরা গোল্ডের ব্যবসা করবা, এরকম তো কেউ নাই আমার বান্ধা রাখবা। তোরা আমার ছাইরা দে, তোরা যা চাস তাই হবো। প্রয়োজন আমার কাছে যা গোল্ড আছে সব নিয়ে যা, আমার ছাইরা দে, আমার যাবার দে, আর নয়তো আমার সাথে তোরা ব্যবসা কর।
হ গোল্ড দিমু, ব্যবসা করুম, কিন্তু তোর সাথে না, অন্যজনের সাথে। আর তোর যদি আমরা ছাইড়ে দেই তুই পুলিশের আশ্রয় নিবি, তুই আমাকে ফাঁসি দিয়ে ঝুলাবি। এটা করার আগে তোর আমরা মাইরা ফেলুম। ভাই আরে কি দেখো, আরে মার।
বাঁচাও, কে আছো আমার বাঁচাও, বাঁচাও, তোমরা আমার ছাইরা দাও।
হ চিল্লা চিল্লা আরো চিল্লা, তোরে কেউ বাঁচাইতে পারবো না। ওই লাড়ি দেখ,
আমার মারো না তোমরা। ওরে বাবা, ওরে বাবা, বাঁচাও, কে আছো আমার বাঁচাও,
এই গোল বাই কর, গোল বাই কর।
কি ব্যাপার, বাঁচো বাঁচো করে কে? মনে হয় কোনো মানুষ বিপদে পড়ছে। যাই তো।
বাঁচাও। এই না না, তোরা এগুলো নিস না, আমার কাছ থেকে নিস না।
এই আই তুই গোল বাই কর, তোর একবার মেরাম।
আরে আরে কি ব্যাপার, কি হইছে এখানে?
ওই দিকেরা,
আমার বাঁচাও, আমার তুমি বাঁচাও,
হ্যাঁ এই তোরা দুজন মিলে আর মারতেছিস কি লিগা?
ওই তোর কাছে আমরা এত কৈফিয়ত দিতে পারবো না, তুই কেন তুই সর, যাবি না
যাবো না
আমার তুমি বাঁচাও।
তুই তোরে।
না। কিরে শয়তানের বাচ্চারা, আর ডোজ দিব?
দিব নাকি?
বাবা আমার, বাবা আল্লাহ তোমার বাঁচায় রাখুক। এই সময় তুমি না এলি ওরা আমার মাইরেই ফেলাইতো।
না না, হে আপনি কি কইতাছেন? বাঁচানোর মালিক তো আল্লাহ, আর আমি তো কেবলমাত্র ছিলাম।
আল্লাহ তোমারে আমার কাছে উসিলে পাঠাইছে। তুমি কেরা বাজান?
ইয়ে আমি এই গ্রামে থাকি, আপনি আমার চিনবেন না।
ও
কিন্তু আপনি কে? আর ওরা আপনার এভাবে আটকে রাখছিল কেন?
আমি ঢাকায় থাকি, আমার নাম গোল্ডেন রাফি, আমি গোল্ডের ব্যবসা করি। এই দুইটা ছেলে আমার বলছিল আমার সাথে গোল্ডের ব্যবসা করব, কিন্তু আইন আমার জিম্মি কইরা আমার কাছ থেকে গোল্ড ছিনিয়ে নিতে চাইছে এবং কি আমার মাইরে ভালোবাসা চাইছে। বাজান তোমার বাড়ি কি এই গ্রামেই?
জি এই গ্রামে।
তোমার বাপ মা আছে?
না, আমার এই দুনিয়াতে বাবা মা কেউই নাই।
যাক, তোমার এই দুনিয়ায় কেউ নাই, আমার কোনো ছেলে সন্তান নাই, আমিও একা। তুমি কি আমার সাথে যাবা?
না না, আমি কই যাবো, আমি যাবো না।
না কইরো না, ঢাকা শহরে আমার মেলা ব্যবসা, তাছাড়া তো আমি গোল্ডেন রাখি। তুমি আমার সাথে আমার ছেলে হয়ে আমার বাড়িতে থাকবা।
হ্যাঁ সত্যি কইতাছেন?
হ হ, তুমি বড় লোকে থাকবা, আমার যত ব্যবসা বাণিজ্য আছে সব তুমি দেখবা, আমার ছেলে হয়ে দেখবা।
বড় লোক হয়ে যাম গা।
ঠিক আছে, তুমি আর না করো না, চলো।
আমি যাবো, কারণ এই গ্রামের মানুষ আমার দেখতে পারে না আমি গরিব বইলা। আমি ঢাকা শহরে যাইয়া কোটিপতি হমু।
না, ধান্দাবাজি তো কিছু হইতেছে না। ওদিন একটা ধান্দাবাজি করতে গেছিলাম ওই শালার নিকে, শালার নিকে ধান্দাটা করতে পারলাম না, করতে পারলাম আমি বললো হয়ে গেতাম গা। বাবা ওই ব্যথা এখনো আমার আছে।
ওই হালার করে হালায় এমন মার মারছে, আমার সাবার দাঁত তিনটা অন ব্যথা করে।
তাইলে এখন কি করা যায়?
ও আমি তো তাই ভাবতেছি কি করা যায় কি করে। হ্যাঁ দোস্ত, ওই তো কুড়িপতির মাই আইতাছে।
হ্যাঁ হ্যাঁ হ, ধান্দাবাজি তো কিছু করতে পারতেছি না। একটা যদি কোটিপতির মেয়ের সাথে প্রেম করতে পারতাম তাহলে মনে কর আমি কোটিপতি হয়ে গেতাম গা, তাহলে আমি আর গরিব থাকতাম না, ভাই যে ছিনতাই করে খাইতে হইতো না।
তাহলে এক কাম কর, এই কুড়িপতির মায়ের লগে লাইন কর।
দেহি আইতে দে। হায় রে না,
হ্যালো, কি ব্যাপার, কিছু বলবে?
ও বলতে তো চাই অনেক কিছু।
আরে বলো, এমন করছো কেন?
I love you, I love you.
এই তুই ভাবলি কিভাবে তোর মতো একটা বখাটে ছেলের সাথে আমি রিলেশন করব? অভদ্র বিয়াদব, কত বড় সাহস আমাকে প্রপোজ করে?
মাইন্ড করি না, মাইন্ড করি না, এগুলো একটা দাও, give me, give me.
Oh shut up! Next time যদি আমার সামনে এসে এরকম বাজে কথা বলিস না, আজকে তো তোর গালে মেরেছি, এর পরের বার তোর হাতটা একদম ভেঙে দিব।
হ বুঝতে পারছি, তুই আমার গালে থাপড় মারছিস না, এই প্রতিশোধ আমি বাসের ঘরে নেব। হুমায়ুন যেমনি করে ওরে বিয়া করতে হবো, চল।
মাম্মি, মাম্মি, কি ব্যাপার, কোথায়?
কি হয়েছে, এমন করে ডাকছো কেন?
মাম্মি, এলাকার দুইটা বখাটে ছেলে আমাকে বাজে কথা বলেছে।
কার এত বড় সাহস তোমাকে বাজে কথা বলে? তাদের নাম বলো আমাকে। আমার মেয়েকে বাজে কথা বলে কি বলেছে সেটা বলো আমাকে।
মাম্মি, ওরা আমাকে I love you বলেছে।
কি এত বড় কথাটা বলেছে? আচ্ছা ঠিক আছে, আমি এর ব্যবস্থা নিচ্ছি। আর তোমাকেও বলি, একা একা কখনো বাইরে যাবে না, তুমি ঘরে যাও।
আচ্ছা ঠিক আছে, আমি গেলাম, তুমি কিন্তু ব্যাপারটা দেখো।
আচ্ছা দেখছি। হ্যালো, তোরা কে কোথায় আছিস? তাড়াতাড়ি এই মুহূর্তে আমার বাড়িতে আয়। আমার মেয়েকে বাজে কথা বলেছে, ওদের এত বড় সাহস, ওদের শায়েস্তা করতে হবে।
দোস্ত, ওই তো কোটিপতির মাইয়া আইতাছে।
হুম আইতে দে, ওর মায় গুন্ডা বাড়া করে আমাকে শ্বাস মারছে না, আজ করে দিমু শিক্ষা। দাঁড়াও সুন্দরী, কই যাও?
আমি কই যাই সেটা আমার তোকে বলতে হবে? এই, তোদের তো দেখে আসলে লজ্জা নেই। তোদেরকে ওই দিন এত করে মার খাওয়ালাম, তাও তোদের লজ্জা হয়নি?
না আমার লজ্জা করে না,
ওর লজ্জা নেই, ও বেশরম, ও লজ্জা করে না করে না।
প্রেম আরো গভীর হইছে।
ভালোবাসা গভীর হয়েছে, দাঁড়া তোর ভালোবাসা গভীর হওয়া দেখাচ্ছি। তোকে না তোকে জুতা দিয়ে
ওই সাহস তো কম না, তুই আমার মারতে চাস? তোর দেমাগ আজকে আমি ছুড়াইতেছি। ওই হুমায়ুন ওরে ধর, ধর।
ছেড়ে দে বলছি, ছেড়ে দে বলছি, তোকে কিন্তু ভালো।
দোস্ত, এই সেই হালা, তাড়াতাড়ি ভাগো, নইলে জানে মাইরা ফেলাবো।
কি ব্যাপার তুই?
এই তুই না, সম্মান দিয়ে কথা বলেন। হ্যাঁ, আমি আর এখন চাকর নেই, আমি কোটিপতি হয়ে গেছি। ঢাকা শহরে পাঁচটি গোল্ডের শোরুম আছে আমার। যাই হোক, তোমার মতো মেয়ে আমি ইচ্ছা করলে এক ডজন আমার পকেটে রাখতে পারি। আচ্ছা ঠিক আছে, চলো, তোমার মায়ের সাথে আমার পুরাতন একটা হিসাব আছে, চলো। হ্যাঁ আসো।
কি তুমি আমার মেয়েকে বিয়ে করবে? তোমার কি এমন যোগ্যতা আছে তুমি আমার মেয়েকে বিয়ে করার প্রস্তাব দাও?
আমার যোগ্যতা শুনেন, ঢাকা শহরে আমার পাঁচ পাঁচটা গোল্ডের শোরুম আছে, আর আপনাদের মতো কোটিপতি আমি ইচ্ছা করলে তিন চারবার কিনেও নিতে পারি।
কি বলছো তুমি এসব? আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু আমার মেয়েকে বিয়ের প্রস্তাব দিয়েছো আমি রাজি। আমি যে তোমার সাথে যে ভুলটা করেছি তার জন্য আমি তোমাকে সরি বলছি। আসলে আমি তো তোমাকে বললাম আমার ভুল হয়ে গিয়েছে, তুমি আমাকে মাফ করে দাও আর আমার মেয়েকে বিয়ে করো।
আপনি মেয়েকে বিয়ে করব? হ্যাঁ আমি বিয়ে করবো ঠিকই। ওকে।
আরে বাবা, তুমি এসব কি বলছো? ও তো আমাদের বাড়ির কাজের মেয়ে।
আরে আম্মু, তুমি মিথ্যা কথা বলছো কেন? ও তো আমাদের বাড়ির কাজের লোক না, ও যতই আমার সৎ বোন হোক, কিন্তু ও তো আমার বোন, তাই না?
দেখেছেন, কুকুরের লেজ টানলেও কখনো সোজা হয় না। আপনারা এখনো মানুষ হতে পারেন না। এই মেয়ে, আমি তোমাকে বিয়ে করতে চাই, তুমি কি রাজি আছো? চিন্তা করো না, আমি তোমাকে ভরণ পোষণ করতে পারবো। পাঁচটা গোল্ডের শোরুম আছে আমার। কি তোমার কি আপত্তি আছে? আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে আসি।
দাঁড়াও মা, আসলে তুমি তো কখনো আমাকে মেয়ে হিসেবে দেখতে পারোনি, কিন্তু আমি তোমাকে মায়ের মতোই দেখেছি। তুমি আমাদের জন্য দোয়া করো।